নিজের জীবন বাজি রেখে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙার লক্ষ্যে ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় যোগ দিয়েছেন বাংলাদেশের খ্যাতিমান আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী shahidul alam। নিজের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকা সত্ত্বেও শহিদুল আলমের সাহসিকতায় মুগ্ধ হয়ে অনেকে জানতে চাচ্ছেন কি তার পরিচয়, কি করেন তিনি। সেসব প্রশ্নের উত্তর থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ১৯৮০ থেকে ১৯৮৩ এই ৩-৪ বছর আলোকচিত্রের ওপর প্রায় ৮০০ বই পড়ে ফেলেছিলেন ক্যামেরা পাগল shahidul alam। সেই ছোট্ট ছেলেটি একদিন যে বিশ্বকে তাক লাগাবে কে জানত। ঢাকার সন্তান বিশ্বখ্যাত আলোকচিত্রী শহিদুল আলমের কথা। তার জন্ম ১৯৫৫ সালে, ঢাকার বুকেই বেড়ে ওঠা। শৈশব কৈশোরও কাটে ঢাকাতেই। বাবার নাম কাজী আবুল মানসুর এবং মায়ের নাম কাজী আনোয়ারা মনসুর। shahidul alam রসায়ন নিয়ে পড়াশোনা শেষ করলেও দর্শনশাস্ত্রে পিএইচডি করেন লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে। বর্তমানে বাংলাদেশ তথা বিশ্বের একজন অন্যতম ও শ্রদ্ধেয় আলোকচিত্রী হিসেবে তার সুনাম সর্বজন বিদিত। এই শহিদুল আলমের হাতেই গড়ে উঠেছেন হালের শত শত ফটোগ্রাফার। একজন পেশাদার চিত্রগ্রাহক হলেও তার লেখক, কিউরেটর ও অ্যাক্টিভিস্ট পরিচয়ও অনেকেরই জানা। নিজের ৪ দশকব্যাপী সফল ক্যারিয়ারে শহীদুলের ছবি New York Times, Time magazine ও ন্যাশনাল জিওগ্রাফিক সহ আন্তর্জাতিক প্রায় প্রতিটি খ্যাতনামা সংবাদ মাধ্যমে ছাপা হয়েছে। নিরাপদ সড়ক চাই আন্দোলনে সারা দেশ যখন উত্তাল, তখন হঠাৎই গোয়েন্দা পুলিশ গুনি এই আলোকচিত্রীকে মধ্যরাতে বাসা থেকে তুলে নিয়ে যায়। শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে ঝিগাতলা এলাকায় সংঘর্ষের বিষয়ে কথা বলতে বেশ কয়েকবার ফেসবুক লাইভে আসেন আলোকচিত্রী শহীদুল। এরপর রাতেই তাকে তুলে নিয়ে যাওয়া হয়। গোয়েন্দা পুলিশের দাবি, shahidul alam আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে সরকারের সমালোচনা করেছেন, যা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এমনকি তিনি বেশ কিছু ছবিও উদ্দেশ্যমূলকভাবে আন্তর্জাতিক গণমাধ্যমকে প্রকাশ করেছেন। তবে শহিদুল আলমের গ্রেফতারের পর বিষয়টি নিয়ে দেশি ও বিদেশি গণমাধ্যম বেশ সরব হয়ে উঠেছে। বিশেষত পশ্চিমা মিডিয়াগুলো শহিদুল আলমের পক্ষে অবস্থান নিয়ে তাকে হয়রানির নিন্দা জানাচ্ছে। এরপর থেকেই পতিত আওয়ামী লীগ সরকারের সমালোচনায় মুখর ছিল shahidul alam। কোটা বিরোধী আন্দোলনের সময়ও তিনি সশরীরে উপস্থিত ছিলেন রাজপথে। শেখ হাসিনার পতনের পর আবারও সরব হন দেশের সংস্কার নিয়ে, গঠন করেন নাগরিক কোয়ালিশন নামে একটি সংগঠন। ১৯৮৯ সালে দৃক ফটো গ্যালারি প্রতিষ্ঠা করেন shahidul alam। ১৯৯৮ সালে প্রতিষ্ঠা করেন দক্ষিণ এশিয়ার ফটোগ্রাফি শিক্ষা প্রতিষ্ঠান পাঠশালা। ২০১৮ সালে পাঠশালা Dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়েছে। তিনি ছবি মেলারও পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি নেদারল্যান্ডে অনুষ্ঠিত ওয়ার্ডপ্রেস ফটো প্রতিযোগিতায় বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। প্রথম এশীয় হিসেবে তিনি এ সম্মান অর্জন করেন। কর্মের স্বীকৃতিস্বরূপ shahidul alam ২০১৪ সালে ফটোগ্রাফিতে শিল্পকলা পদক পুরস্কার, ২০১৭ সালে চীনের ডালি ইন্টারন্যাশনাল চিত্র প্রদর্শনীতে আজীবন সম্মাননা লাভ ও ২০১৮ সালে হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড পুরস্কারে ভূষিত হন।
এছাড়াও ১৯৮৩ সালে তিনি হার্ভে হ্যারিস ট্রফি জেতেন। ১৯৯৩ সালে তথ্যচিত্রের জন্য জিতে নেন মাদার জোন্স পদক। ৯৮-এ তিনি আন্দ্রে ফ্র্যাঙ্ক ফাউন্ডেশন ও হাওয়ার্ড চ্যাপনিক অ্যাওয়ার্ডস লাভ করেন। শহিদুল আলমের প্রতিষ্ঠিত পাঠশালা দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রখ্যাত ফটোগ্রাফি স্কুল। এই স্কুলে পড়তে বিদেশ থেকেও শিক্ষার্থীরা আসেন, আসেন অতিথি শিক্ষকরাও। এছাড়া তিনি বাংলাদেশ ফটোগ্রাফি ইনস্টিটিউট ও South Asian Institute of Photography প্রতিষ্ঠা করেছেন। দৃক ও পাঠশালা দুটি প্রতিষ্ঠানই পৈতৃক সম্পত্তিতে গড়ে তুলেছেন তিনি। তবে শহিদুল আলমের সবচেয়ে বড় কাজ বলা হয় ছবি মেলাকে। ২০০০ সালে এই আন্তর্জাতিক চিত্র প্রদর্শনীতে বিশ্বের নানা প্রান্ত থেকে ছবি জমা পড়ে। আসেন বিশ্বের নামিদামি আলোকচিত্রীগণ। প্রদর্শনীর প্রথম থিম ছিল যে এই যুদ্ধ আমরা ভুলে গেছি। এই প্রদর্শনীটি ছিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ও গণহত্যা নিয়ে সবচেয়ে বেশি ছবি সম্বলিত সফল প্রদর্শনীগুলোর অন্যতম। শহিদুল আলম লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে অর্গানিক কেমিস্ট্রি নিয়ে পিএইচডি করলেও বিশ্বের নানা প্রান্তে অতিথি শিক্ষক হিসেবেও সুনাম রয়েছে তার। এর মধ্যে যুক্তরাজ্যের সান্ডারল্যান্ড বিশ্ববিদ্যালয় ও যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে ভিজিটিং প্রফেসর হিসেবে সময় কাটিয়েছেন তিনি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্বের শীর্ষ প্রতিষ্ঠানগুলোতেও অতিথি লেকচারারের ভূমিকা পালন করেছেন এই গুণী মানুষটি। ২০০৭ সালে প্রথমবারের মতো লেখক শহিদুল আলম সবার সামনে আসেন কাশ্মীরের ভূমিকম্প নিয়ে নেচার্স ফিউরি ও দক্ষিণ এশিয়ায় HIV AIDS নিয়ে পোর্ট্রেট অব কমিটমেন্ট শীর্ষক দুটি বই লিখে দারুণ নন্দিত হন এই ছবির কারিগর। এছাড়াও তার লেখা My Journey as a Witness বইটিকে লাইফ ম্যাগাজিনের সাবেক পিকচার এডিটর জন মরিস কোনো চিত্রগ্রাহকের লেখা সর্বকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ বই বলে মন্তব্য করেছিলেন। সম্প্রতি সংবাদ মাধ্যমের সঙ্গে নিজের জীবনের নানা সময়ের গল্প, ভাবনা, জীবনবোধ ও দর্শনের কথা বললেন গুণী এই আলোকচিত্রী। মানুষে মানুষের সম্পর্ক তার কাছে বড়, শ্রেণী বৈষম্য তার জীবনের অভিধানে নেই। তিনি শিক্ষক, তবে মনে করেন সবার আমি ছাত্র। বলেন, আলোকচিত্রের তো অনেক পুরস্কার আছে, কিন্তু কি কারণে আমি আলোকচিত্রী সেটি আমরা অনেকেই ভুলে যাই। লড়াই করার জন্য যখন যা দরকার তাই বেছে নেব, প্রয়োজনে কলম দিয়ে কবিতা লিখব, গান গাইব। বর্তমান সময়ের আলোকচিত্রীদের নিয়ে ভাবনার কথা জানাতে গিয়ে তিনি বলেন, স্পর্শকাতর বিষয়ে কাজ করছেন না আলোকচিত্রীরা। হয়তো ভাবছেন নিরাপদ না, সময়টা ভালো না, সময় তো আগেও ভালো ছিল না, কেউ না কেউ লড়াই করে ভালো সময় নিয়ে আসবে, তখন আমি কাজ করব। সেটা কোনো কাজের কথা হলো না। বড় পরিবর্তনের জন্য অন্যের দিকে না তাকিয়ে নিজেকে করতে হবে। পাঠশালা সেই ভূমিকা পালন করতে পারে, তাদের অনেক কিছু করার আছে এখনও। নিজের স্বপ্নের কথা জানিয়ে শহিদুল আলম বলেন, আমি নিজেকে বিশ্ব নাগরিক হিসেবে দেখি। শুধু বিদেশিরা বিশ্ব নাগরিক হিসেবে পরিচিতি পাবে সেটি আমি মানতে নারাজ। আমার যে কোনো প্রদর্শনীর প্রথম আয়োজনটা করি বাংলাদেশে, পরে দেশের বাইরে। একসময় আমার বিদেশি বন্ধুরা এসে পড়িয়ে যেতেন পাঠশালায়, এখন আমাদের কাছে পড়তে আসে বিভিন্ন দেশের ছেলেমেয়েরা।
বাংলাদেশে দৃক পাঠশালা ও ছবিমেলা করেছি। আন্তর্জাতিকভাবে সেরা হতে হবে এদের। আমার যেমন স্বপ্ন, পাঠশালার নতুন ভবনে হবে পৃথিবীর সেরা আলোকচিত্রের প্রশিক্ষণ। আমি না থাকলেও আমার ছাত্ররা নিশ্চয়ই পারবে। স্বপ্নবাজ এই প্রাজ্ঞ মানুষটির আকাশে আজ দুঃসময়ের কালো মেঘ। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই সত্যকে ধারণ করে কালো মেঘ ভেঙে সোনালি সূর্যের সকাল উঁকি দেবেই, এই প্রত্যয়েই শহীদুল আলমরা এগিয়ে যান। পাখির খোলস ভেঙে রতের সন্ধানে নামেন রাজপথে। হাতে তুলে নেন ক্যামেরা, কখনো বা তির্যক কলম।